যারা স্বীকৃত রাজাকার তাদের ছবি তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে টানিয়ে মুক্তিযুদ্ধকে হেয় করার চেষ্টা করেছে। যারা মুক্তিযুদ্ধকে হেয় করার চেষ্টা করে গেছে বারংবার ৫ আগস্ট পরবর্তী সময়ে, তাদেরকে নির্বাচন প্রক্রিয়াতে এন্ট্রি এবং সুযোগ দিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন শুরুতেই তাদের পক্ষপাতিত্ব করেছে।
প্রশাসন।
এরই মধ্যে দেখতে পেলাম নির্বাচন কেন্দ্রিক এই আইনটাকে শিথিল করা হয়েছে। প্রার্থীরা এক হলের প্রার্থী আরেক হলে প্রচার প্রচারণা করতে পারবে, কিন্তু সেটা আনুষ্ঠানিকভাবে আগামীকাল থেকে শুরু হবে। কিন্তু এরই মধ্যে দেখতে পেলাম আমার জেনারেল সেক্রেটারি একটু আগে আপনাদেরকে বলেছেন যে রাত 11টা 15 কিংবা 1টা 13-এর দিকে অথবা 15-এর দিকে আমরা দেখতে পেলাম একজন হেভিওয়েট ভিপি প্রার্থী, তিনি মেয়েদের বিভিন্ন রুমে ঘুরে ঘুরে প্রচারণায় অংশ নিচ্ছেন।
1টা 13 মিনিট।
তো উনি ক্ষমা চেয়েছেন হল প্রভোস্টের কাছে। এখন কোনো ঘটনা, যে ঘটনাটা কোনোভাবে আইনের সাথে যায় না, আইন সেটাকে বৈধতা দেয় না, এখন সেই ঘটনা ঘটিয়ে এখন যদি আপনারা ক্ষমা চান তাহলে অন্যান্য যে প্রার্থীরা আছে তারাও বলবে আমি একটি ঘটনা ঘটিয়ে নেই, তারপর আমিও ক্ষমা প্রার্থনা করব। এভাবে তো আসলে আচরণবিধি লঙ্ঘন করাটা কোনোভাবেই আইনের সাথে যায় না এবং বিশ্ববিদ্যালয়ের পরিবেশ পরিস্থিতি নির্বাচনের লেভেল প্লেইং ফিল্ডের সাথে কোনোভাবেই সেটা যায় না। আশা করি বিশ্ববিদ্যালয় প্রশাসন এটা নিয়ে তাদের বক্তব্য সুস্পষ্ট করবে, নির্বাচন কমিশন এটা নিয়ে তাদের বক্তব্য সুস্পষ্ট করবে। তারপর মেয়েদের বিভিন্ন হলে আমরা জানতে পারছি বিভিন্ন প্যানেলের নেতৃবৃন্দ বিভিন্ন তাদের রুমে সাধারণ শিক্ষার্থীদেরকে অথবা তাদের যে শিক্ষার্থীদেরকে নিয়ে বিভিন্ন ধরনের পার্টি করে বেড়াচ্ছে, খাবারের পার্টি করে বেড়াচ্ছে, যেটা কোনোভাবেই বর্তমান যে হচ্ছে যে নির্বাচনী আচরণবিধি সেটার সাথে যায় না। সেই বিষয়ে আশা করি নির্বাচন কমিশন যারা আছেন তারা তদন্ত করবেন এবং এই জিনিসগুলোকে যেন না ঘটে এই ব্যাপারে তারা উদ্যোগ গ্রহণ করবেন। তারপর আরেকটি ঘটনা, সেটা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে শিক্ষার্থী সংসদ, যেটা থেকে প্রতিনিয়ত মিসইনফরমেশন, ডিসইনফরমেশন ছড়ানো হচ্ছে, প্রার্থীদেরকে নিয়ে অপপ্রচারে লিপ্ত হচ্ছে বিভিন্নভাবে। ঢাকা বিশ্ববিদ্যালয় নির্বাচন কমিশন, ঢাবি প্রশাসন ইতিমধ্যেই বিটিআরসিকে সেই গ্রুপগুলোকে বন্ধ করার জন্য তিনি চিঠি প্রয়োগ করেছেন, কিন্তু এখনো পর্যন্ত সে বিশ্ববিদ্যালয় গ্রুপগুলো চলমান আছে। তাদের যে হোয়াটসঅ্যাপ গ্রুপ, টেলিগ্রাম গ্রুপ, সে গ্রুপগুলোতে হাজার হাজার মেম্বার আছে, সেগুলো এখনো পর্যন্ত চলমান আছে। এবং সেই গ্রুপগুলো যারা পরিচালনা করছেন, যারা মডারেটর আছেন, সেই মডারেটরগুলো কিন্তু এই নির্বাচনে প্রার্থিতা, মানে এই নির্বাচনের ক্যান্ডিডেট, তারা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন।
এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের আরও কিছু গ্রুপ রয়েছে, এগুলোর নাম আপনারা জানেন, কারণ প্রপাগান্ডাতে এগুলো হচ্ছে যে আপনার ইতিমধ্যেই খুব খ্যাতি অর্জন করেছে ডিউ ইনসাইডার, কিন্তু আজকে দেখলাম তারা তাদের নাম পরিবর্তন করে ঢাকা ইনসাইডার রেখেছেন। তারপরে ডিইউ ক্রাশ অ্যান্ড কনফেশনস এই নামের একটা গ্রুপ আছে, তারপর the beauty of DU campus, তারপরে হচ্ছে ডিইউ আপডেট নামে একটা গ্রুপ আছে, আজকে দেখলাম এটা পরিবর্তন করে রাখা হয়েছে ঢাকা আপডেট নামে। সুতরাং ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সংসদ সহ এখন যে গ্রুপগুলোর নাম বলেছি এই গ্রুপগুলো সম্পর্কে যথাযথ ব্যবস্থা গ্রহণ করতে হবে যদি নির্বাচনে লেভেল প্লেইং ফিল্ড তৈরি করতে হয়। ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন যদি এখানে সেটা ব্যবস্থা করতে ব্যর্থ হয়, তাহলে ডাকসু নির্বাচন শুধুমাত্র ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিষয় নয়, ডাকসু নির্বাচন এটা বাংলাদেশের বিষয়। সেটা রাষ্ট্রীয়ভাবে এই জিনিসগুলোকে যেন সুরাহা করা হয় এই গ্রুপগুলোর ব্যাপারে, কারণ প্রতিনিয়ত আপনি মিস ইনফরমেশন, ডিসইনফরমেশন ছড়াবেন, যে কোনো জিনিস এই গ্রুপগুলো থেকে ঘটতে পারে, ঘৃণা ছড়াচ্ছে এই গ্রুপগুলো। আশা করি বিশ্ববিদ্যালয় প্রশাসন এবং নির্বাচন কমিশন এটা নিয়ে ব্যবস্থা গ্রহণ করবে। তারপর আরেকটা জিনিস, সেটা হচ্ছে যে হলগুলোতে বিভিন্ন গুপ্ত সংগঠন জোন ওয়াইজ, ওই যে ছাত্রলীগ যেভাবে জোন ভিত্তিক রাজনীতি করত, সেই জোন ভিত্তিক রাজনীতি করে এবং বিভিন্ন zone wise dummy candidate দাঁড় করিয়ে দিয়েছে, ডামি প্রার্থী দাঁড়া করিয়ে দিয়েছে। যেখানে স্ট্রং ক্যান্ডিডেট আছে তাদের হচ্ছে যে সাথে মিলে না, তো তাদের সেই রকম স্ট্রং ক্যান্ডিডেটদের বিরুদ্ধে ডামি ক্যান্ডিডেট দাঁড় করানো হচ্ছে। এগুলো সাংবাদিক ভাইরা আপনারা এগুলো খুঁজে বের করবেন, এগুলোর বিরুদ্ধে আপনারা কথা বলবেন এবং এগুলোর বিহাইন্ড the scene আপনারা সামনে তুলে আনবেন। তারপর আগামীকাল থেকে আনুষ্ঠানিকভাবে নির্বাচনী প্রচারণা শুরু হচ্ছে। আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসন এবং নির্বাচন কমিশনকে বলেছি, এই যে হল ভিত্তিক যে প্রচার প্রচারণা হবে, সেই প্রচার প্রচারণাগুলো কোন ধাপে কোন পদ্ধতিতে হবে সেই বিষয়ে তারা একটা ফর্মুলা আমাদের সামনে উপস্থাপন করবে। কিন্তু বিশ্ব নির্বাচন কমিশন এখনো পর্যন্ত সেই ব্যবস্থা কিংবা সেই ফর্মুলা আমাদের সামনে উপস্থাপন করেনি। এখন সেই ব্যবস্থা আপনার হচ্ছে যে প্রকাশ না করার কারণে আমরা যেভাবে প্রচার প্রচারণা করতে যাই না কেন, সেটাকে নিয়ে আমরা আশঙ্কা করছি বিভিন্ন গুপ্ত সংগঠনের সদস্যবৃন্দ আমাদেরকে নিয়ে মব করার সম্ভাবনা আছে। এজন্য বিশ্ব নির্বাচন কমিশনকে বলছি, অতি দ্রুত কোন কোন প্রক্রিয়ার মধ্য দিয়ে হলগুলোতে আমরা নির্বাচনী প্রচারণা কার্যক্রম চালাবো সেটা আপনারা প্রকাশ করেন, নতুবা গুপ্ত সংগঠন কিংবা অন্যান্য যে সংগঠনগুলো আছে প্রার্থীদেরকে রাজনৈতিকভাবে মোকাবেলা করতে ব্যর্থ হয়ে তাদের বিরুদ্ধে অপপ্রচার চালানোর সম্ভাবনা আছে, আর সেগুলো সেই গ্রুপগুলো দিয়ে চালাবে যে গ্রুপগুলোর নাম আমরা বলেছি। সুতরাং যা বলছি প্রত্যেকটা বিষয়ে যদি লেভেল প্লেইং ফিল্ড দিয়ে নির্বাচন সুষ্ঠু করতে চান, এইগুলো সম্পর্কে ব্যবস্থা আপনাদেরকে নিতে হবে। তারপর হচ্ছে যে গতকালকে আমরা হচ্ছে যে ডাকসুতে আমাদের মেয়েদেরকে নিয়ে বসেছিলাম, যে নির্বাচন কেন্দ্রিক কি অবস্থা প্যানেলগুলোর। তো আমি সেখানে একটি সেলফি ভিডিও করেছিলাম, আপনারা সাংবাদিকবৃন্দ অবশ্যই দেখেছেন, ম্যাক্সিমাম সাংবাদিকবৃন্দ হয়তো বা দেখে থাকতে পারেন। অত্যন্ত আশঙ্কার বিষয়, সেখানে অনেকেই কমেন্ট করেছে, অনেকে না, কিছু সংখ্যক রিয়েল আইডি দিয়ে কমেন্ট করা হয়েছে যে রাতের রানী। পরবর্তীতে তার যখন ফেসবুক আইডি ঘাটতে গেলাম, গিয়ে দেখলাম সে লেখছে বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ। এই যে জামাত ইসলাম এবং ছাত্র শিবির ৫ আগস্ট পরবর্তী সময়ে গোটা বাংলাদেশ জুড়ে নারীদেরকে নিয়ে কুৎসা রটাচ্ছেন, বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাটিতে জাতীয়তাবাদী ছাত্র দলের মেয়েদেরকে নিয়ে যে ধরনের নোংরা চর্চা করেছেন, এটা কোনোভাবেই কিন্তু আমাদের ধর্ম এবং অন্যান্য ইসলাম ধর্ম এবং অন্যান্য কোনো ধর্মেই কিন্তু এগুলো জায়েজ এবং স্বীকৃত নয়।
হ্যাঁ, কিছু ছাত্র শিবিরও লিখছে।
সুতরাং ইসলামের নামে নারীদের বিরুদ্ধে যেই ধরনের অপপ্রচার আপনারা ৫ আগস্ট পরবর্তী সময় এখনো পর্যন্ত অব্যাহত রেখেছেন, আপনাদেরকে করজোরে নিবেদন করছি, ৫ আগস্ট পরবর্তী সময় আমরা ক্যাম্পাসগুলোতে শ্রদ্ধা এবং স্নেহের সমন্বয়ে একটি সহনশীল সহমর্মিতামূলক রাজনীতি চেয়েছি। আপনাদেরকে আহ্বান করব এই জায়গাগুলো থেকে সরে এসে আপনারা সহনশীলতার রাজনীতিতে ফিরে আসেন। নারী সম্পর্কে যে কুৎসিত দৃষ্টিভঙ্গি, সেখান থেকে আপনারা আশা করি ফিরে আসবেন। কারণ এটা প্রথম নয়, ঢাকা বিশ্ববিদ্যালয়ের আপনারা জেনে থাকবেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই যে গ্রুপগুলোর নাম একটু আগে বলেছি, সেই গ্রুপগুলোতে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পোস্টার লাগানোর কারণে আমাদের মেয়েদেরকে নিয়ে মানে রিয়েল আইডি দিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় গ্রুপে যেই ধরনের নোংরা অপপ্রচার করা হয়েছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রক্টর বরাবর আমরা সেই তখন থেকেই ওই আইডিগুলো দিয়ে অভিযোগ দিয়েছি, কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রক্টর এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসন সেই ছেলেগুলোকে চিহ্নিত করতে পারলেও তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা গ্রহণ করতে পারেনি, যেটা এখনো পর্যন্ত বিদ্যমান আছে সেই ব্যবস্থা গ্রহণ না করার কারণে।
হলে পক্ষপাত দুষ্ট।
তারপর ২১শে হল, জসিমউদ্দিন হল সহ অন্যান্য ৭১ হল সহ অন্যান্য সকল হল থেকে আমরা একটু আগে আমরা হলের প্যানেল নিয়ে বসেছি, আমরা অভিযোগ পেয়েছি। আগে ছাত্রলীগ করতো গেস্টরুম গণরুম কালচার, এখন আমরা শুনতেছি যে মুড়ি পার্টির কালচার। এখন সেই মুড়ি পার্টিতে বলা হয় যে কে কয়টা নাম মুখস্থ করতে পেরেছে শিক্ষার্থীদের প্যানেলে যারা আছে আর কি, মানে প্যানেলে মানে মানে গুপ্ত সংগঠনের কিংবা হচ্ছে যে তারা যে প্যানেল দিয়েছে সেই প্যানেলের যে মেম্বার কিংবা সদস্যরা আছে তাদের নামগুলা যাদেরকে মুড়ি খাওয়াচ্ছে তারা মুখস্থ করতে পারছে কিনা, এটা নিয়ে একটা প্রতিযোগিতা হচ্ছে এবং যে বেশি নাম মুখস্থ করতে পারছে তাকে উপঢৌকন এবং উপহার দেওয়া হচ্ছে।
প্যানেলের নাম
সুতরাং নির্বাচন খুব দুঃখ লাগে আসলে, হাসিও পায়। নির্বাচন কমিশন এবং বিশ্ববিদ্যালয় প্রশাসন এবং হল প্রশাসনের যারা নির্বাচন কমিশন আছেন, এই ধরনের কালচারগুলোকে অবশ্যই আপনারা শক্ত হাতে দমন করবেন এবং এগুলো সম্পর্কে সাংবাদিক বৃন্দ আছেন, এগুলো সম্পর্কে তথ্য খুঁজে বের করবেন।
F Rahman Suman sir.
এরপর দেখেন আমরা FH হল সম্পর্কে তথ্য পেয়েছি।
FH
FH হলের যে এজিএস প্রার্থী শাফি, সে তোফাজ্জল হত্যা মামলার আসামি। এজিএস রাকিবুল রিয়াদ, সে তোফাজ্জল হত্যা মামলার আসামি। জিএস এনামুল হাসান ছাত্রদলের ওপর 2022 সালে ক্যাম্পাসে যে হামলা হয়েছিল সে হামলায় সে জড়িত ছিল, সুতরাং এবং ছাত্রলীগের পোস্টেড ছিল। সুতরাং এরা কিভাবে এই অবস্থায় থেকেও নির্বাচন করতে পারছে সেটা নিয়ে নির্বাচন কমিশনকে আমরা প্রশ্ন করছি, সেই বিষয়ে তারা অবশ্যই আমাদেরকে জবাবদিহিতা করবেন। তারপর এফআর হল, এফ রহমান হলের যে গুপ্ত শিবির এবং বাগছাস যারা ক্যান্ডিডেট আছে তাদেরকে এফ রহমান হলের প্রভূত সরাসরি পক্ষপাতিত্ব করছেন, প্যাট্রোনাইজ করছেন।
পেট্রোনাইজ করে।
সুতরাং এফ রহমান হলের প্রভোস্ট সম্পর্কে আমরা ওপেনলি আপনাদের পুরো বিশ্ববিদ্যালয়কে এবং নির্বাচন কমিশনকে আমরা অভিযোগ করছি, উনি যদি পক্ষপাতিত্ব যে অভিযোগ ওনার সম্পর্কে এসেছে এবং সেটার প্রমাণ আমাদের কাছে আছে, সে বিষয়ে আশা করি নির্বাচন কমিশন সেই হলের প্রভূত সম্পর্কে আপনারা ব্যবস্থা গ্রহণ করবেন।
ব্যবস্থা নেবে। 21 সালে প্রবেশ,
তারপর
21 সালে প্রবেশ।
আমরা এমনও তথ্য পেয়েছি এফ রহমান হল থেকে যে এফ রহমান হলের একজন সাংবাদিক তিনি সেখানে প্রতিদ্বন্দ্বিতা করছেন এবং যে স্টুডেন্টরা ছাত্রদের ছেলেদের পক্ষে কাজ করছেন সেই ছেলেদেরকে সেই সাংবাদিক বিভিন্নভাবে ব্ল্যাকমেইলিং করছেন। সুতরাং এফ রহমান হল সম্পর্কে নির্বাচন কমিশন যারা, হল কমিশন যারা আছেন তারা এই জিনিসগুলোকে তদন্ত করবেন এবং ব্যবস্থা গ্রহণ করবেন। তারপর এফ রহমান হলের যে সংস্কার, মানে হচ্ছে যে হলের যে সংস্কার যে কমিটি হয়েছিল, সংস্কার টিম ছিল আর কি, লাস্ট সময় এফ রহমান হলের যে সংস্কার টিম করা হয়েছিল, সংস্কার প্রতিনিধি টিম, সেই প্রতিনিধি টিম যখন সংস্কারের প্রতিনিধি টিমে আসে তখন তারা বলেছিল আমরা কিন্তু ডাকসু নির্বাচন করব না।
কমিটি
কিন্তু এখন সেই সময়ে হলের সংস্কারের যে প্রতিনিধি টিম এরা আসছে, এরা এসে এখন আবার এরা নির্বাচনও করছে এবং
এটা লিখিত লিখিত আছে।
তারা যে নির্বাচন করবে না সেটা লিখিতও আছে এবং সেই ক্যান্ডিডেটদের পক্ষে এখন এফ রহমান হলের প্রভু কাজ করছে। সুতরাং এইরকম পক্ষপাতমূলক পরিস্থিতিতে আমরা কিভাবে নির্বাচনকে লেভেল প্লেইং ফিল্ড বলতে পারি? এবং হচ্ছে যে তারপর হ্যাঁ জবাব 71 এর আরেকটা অভিযোগ আছে, 71 হলের এজিএস তানিম, এই যে লাস্ট কোটা সংস্কার আন্দোলন ছিল, সেই ছাত্রলীগের হয়ে সাধারণ শিক্ষার্থীদের উপর সে হামলা করেছে। সুতরাং সেই ছেলে কিভাবে এই নির্বাচনে প্রতিযোগিতা করতে পারে সেই নিয়ে বিশ্ববিদ্যালয় প্রশাসনকে আমি, নির্বাচন কমিশনকে আমি জানাচ্ছি। তারপর লাস্ট আরেকটা গুরুতর অভিযোগ, সেটা হচ্ছে যে স্বতন্ত্র ঐক্যজোট থেকে মমিনুল ইসলাম বিধান নামে একজন বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক সম্পাদককে তিনি নির্বাচন করছেন। তিনি 2022 সালে ছাত্রদলের উপর যে হামলা হয়েছিল সে হামলায় তিনি
পৈশাচিক হামলা।
ন্যাক্কারজনক, সে হামলায় তিনি জড়িত ছিলেন। তো সুতরাং এই যে প্রত্যেকটা মুহূর্তে যারা অপরাধে জড়িত ছিল বিভিন্নভাবে বিভিন্ন স্তরে, কোনো বাদ বিচার ছাড়া, কোনো যাচাই বাচার ছাড়া এই যে ডাকসু নির্বাচন নিয়ে তাদেরকে অংশগ্রহণ করার সুযোগ দিলেন।
তোমাদেরকে বয়স ছিল।
দেখেন, আমি নেগেটিভ চিন্তা করতে চাই না, কিন্তু এই রাষ্ট্র কিন্তু প্রতিনিয়ত হুমকির মুখে। পরাজিত শক্তিরা এই রাষ্ট্রের ক্ষতি করার জন্য বারবার চেষ্টা করে যাচ্ছে। তাহলে কোনো বিচার বিশ্লেষণ ছাড়া এই ধরনের মানুষগুলিকে যখন আপনারা নির্বাচনে অংশগ্রহণ করার সুযোগ দিচ্ছেন, তাহলে তারা যে পতিত স্বৈরাচারের সাথে লিয়াজুর মাধ্যমে ক্যাম্পাসে অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করবে না, তার নিশ্চয়তাটা কোথায়, সেটা আমি আপনাদের মধ্য দিয়ে বিশ্ববিদ্যালয় প্রশাসন এবং নির্বাচন কমিশনের কাছ থেকে জানতে চাই।
যারা ফিজিক্যালি চ্যালেঞ্জ তাদের বিভিন্ন ধরনের উপহার বা খাওয়ার ব্যবস্থা আছে।
এটা নিয়ে কথা বলবো না।
জগন্নাথ হলে
জগন্নাথ হলের স্বপন রায়, সে ছাত্রলীগের উপবিজ্ঞান বিষয়ক উপবিজ্ঞান বিষয়ক সম্পাদক ছিল সে তখনও,
এখনো পদত্যাগ করেনি।
সে এখনো তো ওই জায়গা পদত্যাগ করেনি, কিন্তু সে এখন ভিপি পদে জগন্নাথ হলে নির্বাচন করতেছে। ছাত্রলীগ যে অন্যায় অত্যাচার বিগত দীর্ঘ দুঃশাসনে বাংলাদেশে করেছে, আওয়ামী লীগ তার ঊর্ধ্বতন নেতৃবৃন্দ বলতো যে যদি হাসিনা যেদিন পড়ে যাবে সেদিন লক্ষ লক্ষ লাশ বাংলাদেশে পড়বে, কিন্তু সেটা কিন্তু বাংলাদেশের সচেতন নাগরিক এবং বাংলাদেশের রাজনৈতিক দলগুলো সেই প্রতিহিংসায় কিন্তু জড়ায়নি। আওয়ামী লীগের বিচার, ছাত্রলীগের বিচার গণহত্যার দায়ে যতক্ষণ পর্যন্ত না হবে, এদের বেঁচে থাকার অধিকার আছে, খাদ্যের অধিকার আছে, বাসস্থানের অধিকার আছে, কিন্তু এদেরকে তো আপনি রাজনৈতিক অধিকার আপনি দিতে পারেন না।
সুতরাং আমি যে অভিযোগগুলো এতক্ষণ আপনাদের সামনে উপস্থাপন করলাম, সে অভিযোগের আলোকে বিশ্ববিদ্যালয় প্রশাসন এবং নির্বাচন কমিশনকে যথাযথ জবাবদিহিতা আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের কাছে করতে হবে। কারণ আমরা একটি লেভেল প্লেইং ফিল্ড এবং সুষ্ঠু নির্বাচনের দিকে এগিয়ে যাচ্ছি। একটা দীর্ঘ দুঃশাসনের পরে আমরা আশা করেছিলাম হয়তোবা জাতীয় সংসদ নির্বাচন হতে যাচ্ছে, কিন্তু আমরা সৌভাগ্যবান যে বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্য থেকে হাসিনাকে গোটা বাংলাদেশের স্বৈরাচার শব্দে আমরা প্রতিষ্ঠিত করেছিলাম, সেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাটি থেকেই গণতন্ত্র এবং ভোটাধিকার প্রতিষ্ঠিত, গণতন্ত্র এবং ভোটাধিকারের সূচনা হতে যাচ্ছে। সুতরাং আমরা এই নির্বাচনকে 9 সেপ্টেম্বর নির্বিঘ্নে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য একটা উৎসব মুখর পরিস্থিতি এই নির্বাচন অনুষ্ঠিত করতে চাই। সেটাকে লক্ষ্য রেখেই যে আশঙ্কাগুলোর কথা আমরা বলেছি, আশা করি নির্বাচন কমিশন এই বিষয়গুলোকে পুঙ্খানুপুঙ্খভাবে বিচার বিশ্লেষণ করে তারা এগুলোর জবাব দেবেন। ছিল সে উদ্দেশ্য অনুযায়ী লেখা ছিল যে মহান স্বাধীনতা এবং মুক্তিযুদ্ধের যে চেতনাকে লালন করাটাই হচ্ছে ডাকসুর প্রধানতম কাজ, অন্যতম উদ্দেশ্য। তো সেক্ষেত্রে আমি কিন্তু 5 আগস্টের পূর্বের হিস্ট্রি আপনাদেরকে বলছি না। 5 আগস্ট পরবর্তী সময় ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাটিতে শুধুমাত্র রাজাকার শব্দটাকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের দেয়ালে দেয়ালে কারা জেনারেলাইজেশন করার চেষ্টা করেছে, কারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাটিতে বিচার প্রক্রিয়া নিয়ে প্রশ্নবিদ্ধ আছে, কিন্তু যারা স্বীকৃত রাজাকার তাদের ছবি কারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে টানিয়ে মুক্তিযুদ্ধকে হেয় করার চেষ্টা করেছে, কারা 5 আগস্ট পরবর্তী পর্যায়ে তাদের ম্যাগাজিনে মুক্তিযুদ্ধকে নিয়ে হেয় করেছে, এবং কারা বীরশ্রেষ্ঠ মতিউর রহমানকে একজন প্লেন হাইজ্যাকার বলেছে, কারা কারা এই বীরশ্রেষ্ঠকে কটূক্তি করেছে, এবং এই 5 আগস্ট পরবর্তী সময়ে আমাদের জাতীয় সঙ্গীতকে কারা অবমাননা করেছে। এছাড়াও আরো অনেক প্রশ্ন আছে। তাহলে এই যে প্রশ্নগুলো করছে, আমি তো এখন আপনারা অনেক হয়তোবা কেউ কেউ প্রশ্ন করতে পারেন আমরা ইতিহাসের কথা বলছি কিনা। আমরা ইতিহাস বলছি না, এগুলো আমরা মুখোমুখি হয়েছে পরিস্থিতিগুলো 5 আগস্ট পরবর্তী সময়ে। সুতরাং ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাটি থেকে যারা মুক্তিযুদ্ধকে হেয় করার চেষ্টা করে গেছে বারংবার 5 আগস্ট পরবর্তী সময়ে, তাদেরকে নির্বাচন প্রক্রিয়াতে এন্ট্রি এবং সুযোগ দিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন শুরুতেই তাদের পক্ষপাতিত্ব করেছে। যদি আপনারা বলেন যে পক্ষপাতিত্বের কথা আমাদের এগেনস্টে। আর মেয়েদের কথা যেটা বলছেন, আমি খুব পলাইটলি আপনাদেরকে বলছি, আমরা একজন ছেলে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতিটা ইঞ্চি মাটি ভোগ করার যতটুকু অধিকার রাখেন, আমার একজন বোন এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতি ইঞ্চি মাটি ঠিক ওই ছেলেটার মতোই ভোগ করার অধিকার রাখেন। এই তত্ত্বে আমরা বিশ্বাস করি এবং সেজন্য আমরা প্রশাসনকে আহ্বান জানিয়েছি, এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে এক হলের মেয়ে আরেক হলে যে প্রবেশ করতে পারে না, এই যে কালাকানুন, এবং একটা মেয়ে যখন অসুস্থ হয় তার বাবা মাকে পর্যন্ত ভিতরে যে ঢুকতে দেওয়া হয় না, মাকে পর্যন্ত ভিতরে ঢুকতে দেওয়া হয় না, এই কালাকানুনগুলো বাতিলকরণ এবং রাত 2টার পরে মেয়েদের যে মেইন গেটগুলো, ফ্লোরের যে মেইন গেটগুলো আমি যতটুকু জানি বন্ধ করে দেয়, এক প্রকার জেলখানা, যে মাঠেও আসতে পারে না, এই ধরনের যত কালাকানুন, এগুলোর বিরুদ্ধে আমরা বারংবার বারংবার উদ্যোগ নিয়েছি, কথা বলেছি, গলা জারি রেখেছি, কণ্ঠ জারি রেখেছি। সুতরাং আমাদের বোনদের ব্যাপারে আমি আবারও বলছি, আমাদের বোনদের অধিকারের ব্যাপারে আমরা যথেষ্ট সচেতন এবং জিরো টলারেন্স নীতি অবলম্বন করি। এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাটিতে আমরা বেঁচে থাকতে আমার কোনো বোন হেয় প্রতিপন্ন হবে সেটা আমরা কখনোই বরদাস্ত করব না, সেই নীতিতে আমরা বিশ্বাস করি। যেটা অভিযোগ দেওয়া হচ্ছে টোটালটাই অপপ্রচার, টোটালটা। আপনারা এটাও জেনে থাকবেন, সেদিন শিবিরের যে প্রোগ্রাম ছিল টিএসসিতে, একটা ছেলে শিবিরের প্রোগ্রাম থেকে একটা ছেলে একজন মেয়ের টিএসসিতে তার শরীরের অবয়বের ছবি জুম করে করে তুলছিল। যখন তাকে দৌড়ানো দেওয়া হলো তখন সে কিন্তু শিবিরের প্রোগ্রামে চলে গিয়েছিল। তাকে ধরে আনা হলো, ধরে আনার পর যখন তাকে জিজ্ঞাসা করা হলো তার নাম কি, সে তার নাম বলেছে 6টা, তার আইডি ছিল 4টা আর পেজ ছিল তার 2টা, সব ফেক। পরবর্তীতে শিবিরের সাথে সংশ্লিষ্টতা ছিল। সুতরাং স্পষ্ট প্রমাণ আছে নারীদেরকে বারংবার কারা 5 আগস্ট পরবর্তী পর্যায়ে হেনস্থা করেছে।